এত কাণ্ড করার পরে মমতা ব্যানার্জি গুলো গেছেন ছাব্বিশ সালের নির্বাচন সেই জন্য আর্যিকরের মহিলা ডাক্তারকে ধর্ষণ ও খুনের ঘটনায় রাজ্যের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছিল প্রশ্ন উঠেছে তথ্য প্রমাণ পাঠের তাই কলকাতা হাইকোর্ট এই ঘটনার তদন্তের দায়িত্ব দেয় সিবিআইকে আর সেই রাজ্য সরকারই সিভিক ভলেন্টিয়ারের ফাঁসি চেয়ে কলকাতা হাইকোর্টে গেল এর চেয়ে বড় কৌতুক আর কি হতে পারে হাইকোর্টে যেতে পারেন না আমরাও পড়াশোনা জানি ল মেকার এমপিএমএলএ আছে হাইকোর্টে যেতে পারেন তিনজন যে সাজা পেয়েছেন তিনি আর যার পরিবারের এই ক্ষতি হয়েছে তিনি এবং ইনভেস্টিগেটিং এজেন্সি উনার কোনো রাইট নেই উনি গেছেন সস্তার পাবলিসিটি করা যায় উনার মুখের ভাষা সবাই দেখেছেন উনি দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে চেয়েছিলেন উনি সুইসাইড চালাতে চেয়েছিলেন উনি নির্মল ঘোষকে পাঠিয়ে তাড়াতাড়ি করে পুড়িয়ে দিয়েছেন উনার পুলিশ অগ্নিমিত্রা পাল সজল ঘোষ বাগচিদের এবং বামপন্থী যুব নেতারাও ছিলেন তাদের সবাইকে গুতো মেরে সরিয়ে দিয়ে জোর করে একদম গেরিলা কায়দায় দেহ নিয়ে গিয়ে শ্মশানে পৌঁছে দিয়েছেন বাড়ির লোক শ্মশানে ক্রিমেশনের খরচও দিতে দেয়নি সঞ্জীব বলে তৃণমূলের এক ডাকাত কাউন্সিলার আগে সিপিএম করত তিনি পোস্টমার্টা ডেথ সার্টিফিকেট ওখান থেকে ক্রিমেশন সার্টিফিকেট সংগ্রহ করেছেন সুদীপ্ত রায়ের কীর্তি সবাই জানে কেন কেউ না অসত্য আরজি করে সুশান্ত রায় অভিজ্ঞ রায় এসেছিলেন এত কাণ্ড করার পরে মমতা ব্যানার্জিগুলো গেছেন ছাব্বিশ নির্বাচন সেই জন্য সামগ্রিকভাবে একটা বৃহত্তর আইনি লড়াইতে আমাদের ভিক্টিম পরিবার মানে আমাদের ডাক্তার বোনের পিতা মাতা এবং তার পরিবার তার শুভানুধ্যায়ীরা নিচ্ছেন নিয়েছেন আরও বৃহত্তর আইনি লড়াইতে যাবেন তাতে আমি তাদের বাড়িরই একজন হিসেবে মনে করি আমি তাদের সাথে থাকবো এবং পূর্ণ সমর্থন সহযোগিতা আমি তারা যেভাবে যেভাবে সহযোগিতা চাইবে সেটা আমরা করার আমি চেষ্টা করব আমার সীমাবদ্ধ ক্ষমতার মধ্যে আর দ্বিতীয়ত সেটা আইনি সহযোগিতা করবেন না ওনারা আইনের বৃহত্তর লড়াইতে নামছেন তার অনেকেই সাথী তার মধ্যে আমিও একজন সাথী অনেকেই ডাক্তার অর্গানাইজেশান ওনার লইয়ারস ওনাদের রিলেটিভ অনেকেই ওনার সঙ্গে আছেন রাজনীতির ঊর্ধ্বে আছেন মানে ব্লাড রিলেশনের ঊর্ধ্বে আছেন সেক্ষেত্রে আমিও ওয়ান অফ দিম সিবিআই এর ভূমিকা নিয়ে ওনারা প্রকাশ্যে গতকাল থেকে বারবার উষ্মা প্রকাশ করেছেন এবং বলা হচ্ছে আমি উনাদের পরিবারের মানে উনাদের সমস্ত বক্তব্যকে সমর্থন করি সিবিআই নিয়ে কি বলি আমি বলি বিষয়টা নিয়ে ওনার পিতা মাতা যে লড়াইটা দিচ্ছেন এবং তিনি শুধু সিবিআইর পার্ট নয় সামগ্রিকভাবে এই রাজ্যের মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী স্বাস্থ্যমন্ত্রীর পার্ট সব মিলিয়ে ওনার প্রত্যেকটা শব্দ বাক্য যা যা উনি বলেছেন আগেও কালকেও আজকেও বিভিন্ন চ্যানেলকে বিভিন্ন জায়গায় গতকালও বলেছেন তার আগে চার্জ ফ্রেমের দিন বলেছেন আমি তার সবগুলোকেই আমি পার্সোনালি সমর্থন করি কারণ তারা ঘন্টায় মিনিটে এবং প্রত্যেক দিন প্রত্যেকটা জিনিসকে চুলচেরা বিশ্লেষণ করেছেন এবং মনিটারিং করেছেন অন্য সাধারণ লোকের মতো মতো আইন বিশারদ বা প্রশাসন বা তদন্তকারী সংস্থার উপর ছেড়ে দেননি তারা নিজেরা কিন্তু মানে আলটিন থেকে এলিফেন্ট প্রত্যেকটা বিষয় অত্যন্ত কেয়ারফুলি অবজার্ভ করেছেন তাই ডাক্তার বোনের বাবার যে বক্তব্যগুলো খুব মিনিংফুল এবং অত্যন্ত বাস্তব বলে আমি মনে করি এবং তিনি যে অভিযোগগুলো যার সম্পর্কেই করছেন রাজ্যের মুখ্যমন্ত্রীর হঠাৎ লাফিয়ে কোর্টে চলে যাওয়া সেটা নিয়েও উনি যা বলছেন তার যুক্তি রয়েছে কারণ মুখ্যমন্ত্রী পুলিশকে দিয়ে টাকা পাঠিয়েছিলেন মুখ্যমন্ত্রী আত্মহত্যা বলে চালাতে চেয়েছিলেন মুখ্যমন্ত্রী প্রকাশ্য সভায় দশ লাখ তো দেওয়া যেতেই পারে বলেছিলেন মুখ্যমন্ত্রী নির্মল ঘোষকে পাঠিয়ে সঞ্জীবকে দিয়ে তাড়াহুড়া করে পুড়িয়েছেন দিয়ে করতে দেননি মুখ্যমন্ত্রী অতীন ঘোষকে নির্দেশ দিয়ে আগস্ট রাত্রে ভাঙিয়েছেন সেটাও ঠিক তদন্তকারী সংস্থা মানে লোয়ার লেভেল সিবিআই মানে এখানে তো সিবিআই ডাইরেক্টরের কোনো রোল নেই এখানে সিবিআই যে যারা ইনভেস্টিগেটিং এজেন্সি ছিল বা স্পেশাল টিম ছিল তাদের ক্ষেত্রেও তার যা বক্তব্য তার যুক্তি আছে সার্বত্তা আছে বলে আমি মনে করি আমি আলাদা এর ডিটেলস ডিসক্রিপশনে না বিরোধী দল নেতা হিসাবে আপনি কি ভাবে কারণ রাজ্যের মানুষ আপনার বক্তব্যের দিকে তাকিয়ে রয়েছে বিরোধী দলনেতা হিসাবে সিবিআই তো পাট আপনি যদি চার্জশিট এবং দেখবেন সেখানে রাজ্য সরকারের পুলিশের কলকাতা পুলিশের পাটও আছে সিবিআই পাটও আছে সিবিআই চার্জশিটে তিরিশটা এমন কথা তুলে ধরে দিয়ে গেছে যাকে অ্যাপ্রিসিয়েট করার মতো আবার সিবিআই পাটে যেসব ত্রুটি আছে বলে ডাক্তার বোনের অভিভাবক তুলে ধরছেন পিতা মাতা তুলে ধরছেন তারও যুক্তি আছে সার্বত্তা আছে স্বাভাবিকভাবে আমি আমি আগার আমার স্ট্যান্ড আগে ক্লিয়ার করেছি যে কলকাতা পুলিশ রাজ্য সরকার স্থানীয় স্তরে বিচার ব্যবস্থা ইনভেস্টিগেটিং এজেন্সি সব মিলিয়ে ফাইনালি যে জাজমেন্ট হয়েছে অ্যাকুস্ট করে একজনকে সেটাতে ওনার যে বক্তব্য এই বক্তব্য অত্যন্ত তথ্য নির্ভর তথ্য যুক্ত এবং যুক্তি নির্ভর সেই কারণে বিরোধী দলনেতাটা একটা সেকেন্ডারি আমি এই বাংলার একজন সন্তান এই বাংলার একজন নাগরিক আমি নিজেকে মনে করি হুঁসযুক্ত মানুষ হুঁশ থাকলে মানুষ হওয়া যায় সেই জন্য নাম হচ্ছে মানুষ গোটা সমাজ আপনি যে যে মিডিয়া থেকে প্রশ্ন করছেন আপনার বাড়িও এই পরিবারের সঙ্গে আছে এটা বাংলার বিশেষ করে গোটা ভারতবর্ষের সেন্টিমেন্ট আছে সবার সেন্টিমেন্ট আছে তো বাংলা বাঙালির সেন্টিমেন্ট গত পাঁচশো দিন আগে তো ছিলই এক মাসের দেড় মাস দু মাস ধরে গত পাঁচশো দিন চার্জ ফ্রেম হচ্ছে সাজা ঘোষণা হচ্ছে চার পাঁচ দিন আপনি দেখবেন সাধারণ মানুষ রাজনৈতিক কচকিচানি নিজের অভাব অভিযোগের মধ্যে ছিল না তারা ডাক্তার বোনের জাজমেন্ট নিয়ে চার্জ ফ্রেম নিয়ে তার আউটকাম নিয়েই ব্যস্ত ছিল এবং কালকে ওভারঅল মানুষজন গোটা বাংলার মানুষজন তারা খুশি ছিল না এটা এক কথায় বলা যেতে পারে এবং আমি মনে করি যে অমীমাংসিত প্রশ্নগুলো রেখে দিয়ে গেছেন চার্জশিটে সেই বিষয়গুলো সুপ্রিম কোর্ট তার উপর সকলে আস্থা রাখা উচিত ভারতবর্ষের সর্বোচ্চ আদালত তারা এই বিষয়ে যথোপযুক্ত ব্যবস্থা করবেন কালকের হিয়ারিংয়ের পরে আবার ওনার পরিবারের পক্ষ থেকেও আপনাদের জানাবে আমারও যদি কিছু বলার থাকে আমি পরবর্তী সময় রেয়ারতম রেয়ারতম ঘটনা বিচারক মানতে রাজি হলেন না যে এটা বিরলতম ঘটনা এটা অফ আছে উনি ওনার অধিকারে দিয়েছেন ওনার জাজমেন্টের অনেকগুলো বিন্দু আছে ঠিক আছে অনেকগুলো ভালো কথাও তিনি বলে গেছেন কলকাতা পুলিশের পাটে যে ত্রুটিগুলো হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশনের পাটে ত্রুটিগুলো বলে গেছেন সিবিআই পাটে ত্রুটিটাও বলে গেছেন আবার এটা তিনি একটা লাইন বলেছেন রিয়ারেস্ট অবদি এটা আমার ডিফারেন্স অবনি আছে জুডিশিয়ারিকে রেসপেক্ট করেই বলি এটা এটা বিরলতম ঘটনা কারণ ওয়ার্কিং প্লেসে ওয়ার্কিং প্লেসে একজন ডাক্তার বোন যেটা প্রোটেক্টেড সেখানে এই ধরনের শারীরিক নির্যাতন যা ভয়ঙ্কর নির্যাতন হয়েছে চোখ থেকে জল পড়েছে চোখ থেকে রক্ত পড়েছে জল নয় তারপরে তাকে মার্ডার